হল সংসদে সাহিত্য সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আচ্ছা, সারাদিন নানা জল্পনা কল্পনার পর অবশেষে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি ছাড়াই ভোট গ্রহণ শেষ হয়েছে। যদিও প্রতিটি প্যানেলে অন্য প্যানেলের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ আনছে, এ বিষয়ে আপনার কি মন্তব্য?
আসলে যখন একটা জায়গায় দুই দল থাকবে তখন সেখানে কিন্তু অভিযোগ আসবে, এটি একটি স্বাভাবিক জিনিস। তবে আমাদের উচিত যে এই সব কিছু ছাড়িয়ে যেন ভোট গণনা সুষ্ঠু হয় এটি নিয়ে কাজ করা, এবং আসলে এই জিনিসটা নিয়েই এখন সবচেয়ে বেশি কি বলবো সবচেয়ে বেশি মানে কাজ করা উচিত। কারণ মেইন জিনিসটা কিন্তু যে ভোট কাস্টিং হওয়ার পরে গণনার সুষ্ঠুতা, যদি এখানে স্বচ্ছতা না থাকে আসলে ভোট কাস্টিং হয়েও লাভ নেই, সঠিক সুষ্ঠু ভোট কাস্টিং হয়েও তেমন কোনো লাভ হবে না।
আসলে আমরা যেমনটা জানতে পেরেছি যে প্রায় আশি শতাংশের উপরে ভোট কাস্টিং হয়েছে। তো এখন আপনি ভোট গণনা নিয়ে কোনো আপনার শঙ্কার জায়গা আছে কিনা? যদিও একটু শেষ করি, যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে ভিতরে ভোট গণনা চলবে এবং বাইরে এলইডি স্ক্রিনের মাধ্যমে তারা দেখাবে, এরপরও কোনো শঙ্কার জায়গা আছে কিনা?
আসলে আমি মনে করি যদি এলইডির মাধ্যমে যেভাবে তারা বলেছে সেইভাবেই যদি সবকিছু করে তাহলে ওইভাবে আসলে শঙ্কার কিছু নেই। কারণ সবকিছু যদি ওপেন থাকে তখন কিন্তু আসলে চুরি করার ওই জায়গাটা থাকে। কিন্তু এখন যদি দেখা যায় যে ভোট গণনা চলতে চলতে আমার স্ক্রিন অফ হয়ে গেল, তখন কিন্তু শঙ্কা অটোমেটিক্যালি চলে আসবে।
স্ক্রিনে দেখাবে কিনা আপনি জানেন কিনা সঠিকভাবে?
আমি শুনেছিলাম দেখাবে, এখন আসলে দেখাবে কিনা, কোথায় দেখাবে এটির তথ্য আমার কাছে নেই।
আচ্ছা, ফলাফল যাই আসুক সেটি মেনে নেবেন নাকি কোনো শঙ্কার জায়গা থেকে ফলাফল বর্জন করবেন?
আর যদি দেখছি যে ভোট গণনা ঠিকঠাক মতো হয়েছে, প্রশাসন আমাদেরকে যা যা নীতিমালা দিয়েছিল, তারা যা যা বলেছিল সেই কথাগুলো তারা রাখতে পেরেছে, তাহলে অবশ্যই আমি মেনে নেব। আর যদি দেখছি সেরকম হয় নাই তো অবশ্যই তখন তো প্রতিবাদ অবশ্যই করব।
ঠিক আছে।